আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় সুধী, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আত্মপরিচয় লাভ। যে ব্যক্তি নিজেকে চিনতে পারে সে তার স্রষ্টা আল্লাহকে চিনতে পারে, আর যে নিজেকে চিনতে পারে না সে তার স্রষ্টা আল্লাহকেও চিনতে পারে না। আর নিজেকে চেনাই হলো জীবনের সবচেয়ে বড় সফলতা। আমরা তো অন্যকে চেনার চেষ্টা করি, অন্যকে জানার চেষ্টা করি, কিন্তু নিজেকে চেনার এবং নিজেকে জানার চেষ্টা করি না। তো যে নিজেকে চেনার চেষ্টা করে, নিজেকে জানার চেষ্টা করে, সে ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে সফল হয়। তো আমরা নিজেকে চেনার চেষ্টা করব, নিজেকে জানার চেষ্টা করব। তো আমরা নিজেকে পাঁচটি প্রশ্ন করি এবং এর সঠিক জবাব বের করি। এক নম্বর হলো যে আমি কে, দুই নম্বর কোত্থেকে আমি এখানে এলাম, তিন নম্বর এখানে আমি কেন এলাম, চার নম্বর এখন আমি কি করতেছি, পাঁচ এখান থেকে আমি কি নিয়ে যাব। আবার বলতেছি, এক আমি কে, দুই কোত্থেকে আমি এখানে এলাম, তিন এখানে আমি কেন এলাম, চার এখন আমি কি করতেছি, পাঁচ এখান থেকে আমি কি নিয়ে যাব। এর জবাব, এক আমি কে, আমি আল্লাহ তাআলার বান্দা, আমি তার গোলাম, আমি অন্য কারো গোলাম নই। দুই কোত্থেকে আমি এখানে এলাম, জান্নাত থেকে আমি দুনিয়াতে এলাম, আল্লাহ তাআলা আমাকে জান্নাত থেকে দুনিয়াতে এনেছেন। তিন এখানে আমি কেন এলাম, এখানে আমি আসলাম যে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি একমাত্র মানুষ এবং জিনকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। চার এখন আমি কি করতেছি, এখন যদি আমি আল্লাহ তাআলার ইবাদত করি তাহলে আমি সফল, আর যদি না করি তাহলে আমি ব্যর্থ। পাঁচ এখান থেকে আমি কি নিয়ে যাব, দুনিয়া থেকে আমি আখিরাতের সামানা সংগ্রহ করে নিয়ে যাব, জান্নাতের পাথায় সংগ্রহ করে নিয়ে যাব। তো এই প্রশ্নগুলো ভিন্ন জবাব, এই প্রশ্নগুলোর আপনি ভিন্ন জবাব যে এক আমি কে, আমি ছাত্র, আমি তালিবুল ইলম। দুই কোত্থেকে আমি এখানে এলাম, আমি বাড়ি থেকে, গ্রাম থেকে মাদ্রাসায় এলাম বা প্রতিষ্ঠানে এলাম। তিন এখানে আমি কেন এলাম, এখানে আমি এলাম জ্ঞান অর্জনের জন্য, ইলম সংগ্রহের জন্য। চার এখন আমি কি করতেছি, এখন যদি আমি জ্ঞান অর্জন করি তাহলে আমার উদ্দেশ্য সফল, আর যদি না করি তাহলে আমার উদ্দেশ্য ব্যর্থ। পাঁচ এখান থেকে আমি কি নিয়ে যাব, এখান থেকে আমি জ্ঞান অর্জন করে নিয়ে যাব, জ্ঞান অর্জন করে নিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।